আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দাও। আমার বোন শহীদ কেন? আমার মা শহীদ কেন? আমার বাবা শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। জবাব, জবাব, জবাব চাই।
জবাব চাই।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠো আরেকবার।
ততর্কিতের হাতিয়ার।
গর্জে উঠো আরেকবার।
আমরা সবাই রাসূল সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রাসূল সেনা।
একটা গুলি চালালে।
একটা গুলি চালাবো।
একটা গুলি চলবে।
একটা গুলি চালালে।
কাফেরদের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ইসরায়েলের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
নাস্তিকদের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ধর, ধর, দালাল ধর।
দে, জবাই কর।
জবাই কর।
ধর, ধর, দালাল ধর।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
নাস্তিকদের আস্তানা।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন।
আমার ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
আমার বাবার রক্ত।
বৃথা যেতে দেব না।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
নারে তাকবীর।
Action, action.
Direct action.
মুসলিমদের অ্যাকশন।
Direct action.
জাগিল রে জাগিল, বিশ্ব মুসলিম জাগিল।
জাগিল রে জাগিল,
জাগিল রে জাগিল,
বিশ্ব মুসলিম জাগিল।
বিশ্ব মুসলিম জাগিল।
জাগিল রে জাগিল,
ইসরায়েলের পণ্য। জাগিল রে জাগিল, বিশ্ব মুসলিম জাগিল।
জাগিল রে জাগিল,
জাগিল রে জাগিল,
বিশ্ব মুসলিম জাগিল।
বিশ্ব মুসলিম জাগিল।
জাগিল রে জাগিল,
ইসরায়েলের পণ্য। Boycott, boycott.
ইসলামী পন্থ।
ইসরায়েলের দালালেরা।
শিয়ার।
লেগেছে, লেগেছে। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে মুক্তি চাই।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
প্রতিশোধের হাতিয়ার।
আরেকবার।
গর্জে উঠুক আরেকবার। শাহজালালের তলোয়ার। গর্জে উঠুক আরেকবার।
Direct action. Action, action. Direct action. Direct action. আল্লাহু আকবার। আল্লাহু আকবার। নারে তাকবীর। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জিহাদ করে বাঁচতে চাই। ভাই, একটু ধরে চাই। রক্তের বন্যায়, জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এখন সিলেট শাহী ঈদগার মাঠের পাশে একটি বড় মাঠ আছে, আমরা বালুচর বলি এই জায়গাটিকে। এখানে বাণিজ্য মেলা, সিলেট বাণিজ্য মেলা 2025। মেইন গেটের একটু দূর থেকে আমি ফুটেজটা নিয়েছি, দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী সবসময় সতর্ক অবস্থায় আছে এখানে। আজকে শুক্রবার, অনেক যানজট সৃষ্টি হয়েছে। আপনারা, আমি দেখাচ্ছি রাস্তার পাশটুকু, আপনারা দেখুন প্রচুর পরিমাণ যানজট। আর গেটের ভিতরে আপনার পুরুষ থেকে মহিলাই প্রচন্ড, কারণ মেলা হইলেই কিন্তু মহিলা আসতেই হবে, মেয়েরা আসতেই হবে, ওদের পছন্দের জিনিসগুলো ওরা কিনতেই হবে। আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি সাথে আছি মোহাম্মদ সোহেল। দেখুন পুরুষের চাইতে একজন পুরুষ হলে চারজন মহিলা, মহিলা আর মহিলা, মেয়ে আর মেয়ে, অভাব নাই। দেখুন প্রচুর পরিমাণ কিন্তু যানজট রাস্তার দুই পাশে, আর আপনার দুই পাশে মানুষ হাঁটার মতো জায়গা নাই, এরকম পরিস্থিতি হয়েছে আজকে শুক্রবার। আর আপনার হলো গিয়ে মেইন গেটে দেখতে পাচ্ছেন অনেকে বন্ধু বান্ধব আসছে, বা একজন পিছনে পড়ে গেছে, একজন বাহিরে আছে, খুঁজে পাচ্ছে না, অনেকে ওয়েট করতেছে গেটে সবাই একসাথে যেন মেলায় ঢুকতে পারে। আর এখন চলে যাচ্ছি ভিতরে, আপনাদেরকে সম্পূর্ণ ফুটেজটি দেখাবো। আমি ভিতর থেকে গেটের উপর থেকে বাইরে ফুটেজটা নিচ্ছি, এখন চলে যাচ্ছি ভিতরে, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন।
দেখছি, আমি তোর পিছে পিছে গিয়েছি, গিয়া নাইনি আইছি হরিয়া।
ঘরের মধ্যে টিকিট নাই, সাত মানুষ।
এটা মনে হয় প্রথম সিলেটে টিকিট ছাড়া বাণিজ্য মেলা। এই প্রথম টিকিট ছাড়া সিলেটে বাণিজ্য মেলা হচ্ছে। আমরা কিন্তু এখন মেলার ভিতরে আছি, দেখতে পাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অফার অফার অফার। যখন 20 টাকা পাচ্ছেন 20 টাকা অফার। 80 টাকা কেজিতে পণ্য মাত্র 60 টাকা। সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাত্র 60 টাকা। যে কোনো পণ্য মাত্র 60 টাকা। 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
বাচ্চাদের প্রচুর পরিমাণ খেলনা এখানে।
আমরা দিচ্ছি শুধু 80 টাকার পণ্য মাত্র 60 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। Offer, offer, offer.
কত বড় একটা স্টল, শুধু খেলনা, বাচ্চাদের খেলনা এখানে।
80 টাকা কেজিতে পণ্য মাত্র 60 টাকা। সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাত্র 60 টাকা।
সেই লাগতেছে কিন্তু, সব কিন্তু হাওয়ার উপরে, এই পুরোটা কিন্তু হাওয়ার উপরে দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণটা হাওয়ার উপরে। বাচ্চাদের জন্য ফেভারিট একটা জিনিস। সিলেটে এই বাণিজ্য মেলাতে কি নাই আপনারা বলেন, সব আছে, কিছুই বাকি রাখছে না এই মেলাতে, সবকিছুই আছে, সবকিছুই আছে এই বাণিজ্য মেলাতে। ছোট থাকতে কিন্তু অনেক এইগুলো আমরা মারছি, বেলুন ফুটাইছি, এখন বন্দুক দিয়ে ফুটাইতেছে, তো আমরাও ফুটাবো একটু পরে। খাবার দাবারের সুব্যবস্থা আছে এখানে। স্টলের শেষ নাই, আমার কাছে মনে হচ্ছে প্রায় 1-1.5 হাজার স্টল হবে সম্ভবত, কারণ স্টলগুলো পুরো মাঠটা ঘুরতে হইলে অনেক সময় প্রয়োজন আছে। আমরা এখন ঘুরে ঘুরে দেখতেছি, আগে দেখি কোন দিকে কি আছে, তারপরে কিছু কেনাকাটা করব। এখানে সব আপনার থ্রি পিস লেডিস। এখানে কিন্তু ওইদিকে কিন্তু আরো অনেক অনেক, ওই যে ওইদিকে কিন্তু অনেক স্টল আপনার খালি পড়ে আছে, এখনো কমপ্লিট হয় নাই, ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু মাঠটা কিন্তু প্রচুর পরিমাণ ঈদগার একটা মাঠ, অনেক বড়। আমরা এখানে মানুষ কম, কিন্তু এখান থেকে পুরো মাঠটা দেখা যায়, এবার স্পষ্ট পুরো মেলাটাই দেখা যায়। আপনারা দেখেন তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখো কি কাণ্ড হইতে গেছে, আমি তো বিয়ে করে নিয়ে আসছি, বউ কিন্তু আমার কোটিপতি।
কি কইতেছিস তুই? এত কোটিপতি মাইয়া কেমনে রাজি হইলো তোর মতো সবজি লাগে বিয়া হইতে?
আরে কথায় আছে না, লুঙ্গি খুলতে সময় লাগে, ভাগ্য বদলাইতে সময় লাগে না।
নতুন বউ লইছস করে নিবি না?
চলো বউ, ঘরে চলো।
তোর মতো সবজিওয়ালার সাথে কিসের ভালোবাসা?
বউ, আমি গরিব, সবজি বিক্রি করি, তাই বলে তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না। চলো আমরা বাসর শুরু করি।
তোর মতো একটা সবজিওয়ালার সাথে আমি করব বাসর ঘর? অসম্ভব, কারণ তোকে আমি স্বামী বলে মানি।
তুমি কি বললা?
তোর মতো সবজিওয়ালা আমার মতো একটা সুন্দরী কোটিপতি বউ পাবে, সেটা কিভাবে হয় বলতো? তুই বল।
আমি তো তোমাকে জোর করে বিয়ে করি নাই, তুমি আমাকে জোর করে বিয়ে করছো।
এই বিয়েটা ছিল চোখের ভুল অপারেশনের মতো, আর এই ভুলটা আমি একদমই বাড়াইতে চাই না। সো তুই আমাকে আজকেই ডিভোর্স দিবি। এই ছোট লোকের বাচ্চা, তুই থমকে আছিস কেন? ডিভোর্স দে আমাকে।
বউ, আমি আল্লাহর কালেমা পড়ে বিয়ে করছি, আমি তো তোমাকে ডিভোর্স দিতে পারবো না।
সবজি আলার বাচ্চা, তুই আমাকে আমার টাকা পয়সা সম্পত্তির জন্য আমাকে ডিভোর্স দিতে চাচ্ছিস না, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি।
শোনো, তোমার টাকা পয়সা বিষয় সম্পত্তির উপর আমার কোনো লোভ নেই। তুমি আমার বউ, আমার এই ঘরে বউ হয়েই থাকবা। আমি কোনোভাবেই তোমাকে ডিভোর্স দিতে পারবো না।
ভাবি অনেক ভালো মানুষ, দেখতে শুনতে যেমন সুন্দরী, আচার ব্যবহারে দেখলা না, কোটিপতির মেয়ে হয়েও তোমার পা ধরে সালাম করলো।
তোমরা তো বড় লোক মানুষ, তোমাকে রান্দা বাড়ি আলাদা, আমরা তো গরিব মানুষ, অত ভালো করে রাঁধতে জানিও না, কোনোদিন খাইও নাই। তাই কইছিলাম তুমি যদি নিজের হাতে রান্ধো তুমিও খাইতে পারবা, আমরাও মজা করে খাইতে পারবো।
আমাকে রেখে আপনাদের কোন অ্যাঙ্গেলে কাজের বুয়া মনে হয় যে আমি এখন রান্না করে আপনাদের গেলাইতে যাব?
এরকম করে বা কথাটা কইতেছ।
সবজিওয়ালার মায়ের কথার কি ঠেলা, এইখা তো মনে হয় অশিক্ষিতর গোডাউন। জীবনে কোনোদিন স্কুলের বারান্দায়ও পা দেন নাই, আর আপনার কাছ থেকে কিনা আমার ব্যবহার শিখতে হবে।
এটাই আমার সেই ভাবি যারে প্রথম দিন দেখছিলাম।
আসলে মনে হয় আমারই ভুল হয়েছে, তোমার সাথে কথা কয়ে মনে হয় আমি অন্যায় করে ফেলাইছি।
অবশ্যই অন্যায় করে ফেলেছে। আপনার মতো ছোট লোক আমার সাথে কথা বলার সাহস পায় কি করে?
ভাবি, তুমি কিন্তু মারে একটু বেশি বেশি অপমান করতেছো।
এই, আমি বেশি করবো নাকি কম করবো এটা তোমার থেকে আমার শিখতে হবে? বেয়াদব মেয়ে।
কথা আছে না?